হ্যালো ভিউয়ার্স, আমরা যখন কম্পিউটার অথবা ল্যাপটপে উইন্ডোজ দিই, প্রতিবারই একটি সমস্যার সম্মুখীন হতে হয়। সেটি হচ্ছে একটু পরপর আপনার কম্পিউটার অথবা ল্যাপটপের মনিটরের লাইটটা অফ হয়ে যাওয়া। তো এটি কেন হয় এবং এটি কিভাবে বন্ধ করতে হয় আমি আজকে এটি দেখাবো। তো প্রথমে আমরা চলে যাব স্টার্ট মেনু বারে। স্টার্ট মেনু বারে যাওয়ার পর এখান থেকে সেটিং অপশনে চলে যাব। আমার কম্পিউটারে বর্তমান উইন্ডোজ 10 Pro N দেওয়া আছে সেটআপ। আপনাদের উইন্ডোজ 10 হোক আর আপনাদের 11 হোক অথবা 7 হোক, প্রায় সেম, এই একই অপশনগুলোতে গেলেই আপনি খুঁজে পেয়ে যাবেন অন্যান্য উইন্ডোজেও। তো এখন সেটিংয়ে প্রবেশ করার পর এখানে দেখুন সিস্টেম, এই সিস্টেমে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন পাওয়ার অ্যান্ড স্লিপ, এটাতে ক্লিক করব। করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন স্ক্রিন, অর্থাৎ এখানে 10 মিনিট করা আছে। এটা হচ্ছে স্ক্রিনের লাইটটা 10 মিনিট পর পর অফ হয়ে যাবে। আর যদি 10 মিনিটের পর আরও বেশিক্ষণ যদি আপনি কম্পিউটারে কাজ না করেন অথবা মাউস কার্সারে হাত না দেন, সেই ক্ষেত্রে আপনার 30 মিনিট পর আপনার পিসিটা একদম স্লিপিংয়ে চলে যাবে, অর্থাৎ বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনার যখন আবার অন করবেন তখন আবার যেই কাজগুলো যেখান থেকে থাকবে ওখান থেকেই শুরু করবে। তো এই হচ্ছে নিয়ম। তো এখন এটি বন্ধ করার জন্য আমরা প্রথমে স্ক্রিন এটাতে ক্লিক করব। এখানে দেখুন আমার 10 মিনিট করা আছে। এখানে যদি একটু নিচে যাই তাহলে দেখুন এখানে নেভার করা আছে, মানে আমি এটা চাচ্ছি না, তো আমি এটা নেভার করে দিলাম। এরপর এখানে স্লিপ, এইটাও আমার প্রয়োজন নেই, এখানেও ক্লিক করলাম। করার পর নিচে এই যে দেখতে পাচ্ছেন নেভার, আমি নেভারে ক্লিক করলাম। আপনাদের যদি মনে হয় যে আরও বেশি টাইম বাড়িয়ে দিবেন অথবা কমায় দিবেন, আপনারা এখান থেকে দিয়ে নেবেন। তবে আমি এটা মোটেও চাচ্ছি না, যার কারণে আমি নেভার করে দিলাম। দেওয়ার পর আর কিছু করতে হবে না, এটা আপনারা ক্লোজ করবেন। ক্লোজ করার পর আপনারা নির্দ্বিধায় কম্পিউটারে কাজ করে যাবেন, আর কখনো আপনার এই সমস্যার সম্মুখীন হতে হবে না। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।